আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের জন্য কিছু কাজ করা শাড়ি নিয়ে। তো ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি সম্পূর্ণ জিমিচু রিয়েল স্টোনের কাজ করা। দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের পিওর অরিজিনাল জিমিচু শাড়িটা অনলি মাত্র আমরা ধামাকা বেচে দিচ্ছি তিন হাজার দুইশো টাকা। নর্মালি এটা কিনতে গেলে আপনার চার থেকে সাড়ে চার হাজার টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র বাদল শাড়ি মৌচাক মার্কেটের পক্ষ থেকে তিন হাজার দুইশো টাকা। তো এখানে একটা ডিজাইনের তিনটা কালার আছে, এই কালারটা ভাইরাল, এই শাড়ির ডিজাইনটা ভাইরাল ডিজাইন, এই কারণে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম অনলি মাত্র বত্রিশশো টাকায়। দেখেন এখানে যেমন আপনার ম্যাজেন্টা কালার আছে, হালকা রয়্যাল ব্লু টাইপের কালার, বেগুনি কালার আছে। তো সম্পূর্ণ হোয়াইট কালার স্টোনের ভিতরে, হোয়াইট কালার স্টোনের ভিতরে সম্পূর্ণ কাটিং পাড়ের ডিজাইনের কাজ করা জিমিচু শাড়ি মাত্র বত্রিশশো টাকায় পাচ্ছেন মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার দিবেন। আর যদি আপনারা এই শাড়িগুলো কীভাবে নেবেন, যারা ঢাকার ভিতরে আছেন ঢাকার ভিতরে একশো টাকা, যারা ঢাকার বাইরে আছেন একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ আগে আগে দিতে হবে। শাড়িটা হাতে পাওয়ার পরে পরবর্তীতে শাড়ি যদি আপনাদের ভালো লাগে দেখে আপনারা কুরিয়ার ম্যানের কাছে টাকা পরিশোধ করে দিবেন। আর যারা আমাদের শপে আসতে চান, দেখেন আমি শাড়িটা খুলে দেখাইছি আপনাদেরকে, পুরোটা দেখেন ব্লাউজ পিস সহ কাজ করা আছে, ব্লাউজ পিস সহ দেখিয়ে দিয়েছি। তো পুরো শাড়িটা হচ্ছে আপনার কাজ করা স্টোন, হালকা পাতলা, অনেকে হালকা পাতলা শাড়ি পরতে পছন্দ করেন তারা এই শাড়িগুলো নিতে পারেন, অনেক সুন্দর ডিজাইনের, মাত্র বত্রিশশো টাকা। রিয়েল জিমিচু শাড়ি, এটা অনেক হিট কালেকশন, ভাইরাল কালেকশন, আপনারা সবাই জানেন। মাত্র বত্রিশশো টাকায় দিচ্ছি। তার আর আমাদের শপ হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি এন দুশো ছয় নম্বর দোকানে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার আঁচলটা একটু কাজ করা, গর্জিয়াস লুকিং, এটা একই দামে পাচ্ছেন বত্রিশশো টাকা। কিন্তু এটা বডিটা হচ্ছে ছিটা ছিটা স্টোন, আর আগের যে ডিজাইনটা দেখাইছে এটা বডিটা লম্বা চেন কাজ, ওইটা সবগুলো শাড়ি নিচ্ছে অনলি মাত্র বত্রিশশো টাকা। এই শাড়িটাও সুন্দর অনেক। তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালাম।